ফুলকপি এবং পেঁপে দিয়ে অসাধারণ মজার একটি recipe আপনাদের জন্য শেয়ার করেছি আমি মিশু। তো আজকে এই দু রকমের সবজি দিয়ে আমি একটি চাইনিজ সবজি তৈরি করেছি। তো আমি কিন্তু বেশি পরিমাণ এখানে উপাদান ব্যবহার করিনি, অল্প উপাদানে অনেক সুস্বাদু এই চাইনিজ সবজিটি এত সহজে আমি তৈরি করেছি তা আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো এখানে তরতাজা ফুলকপি নেওয়া হয়েছে একটি। আমি এই ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর পেঁপে নিয়েছি একটি, অর্থাৎ এগুলোকে পাতলা স্লাইস করে নিয়েছি। তার মানে আমি এখানে দু রকম সবজি ব্যবহার করেছি। আর নিয়েছি একটি বড় পেঁয়াজের টুকরোগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচের ভেতরের বিচিগুলো আমি ফেলে দিয়েছি, শুধু খোসাটুকু নিয়েছি। আর নিয়েছি মাঝারি সাইজের চিংড়ি মাছ আধা কাপ পরিমাণ। অর্থাৎ আজকে আমি এই দু রকম সবজিটি রান্না করেছি এই ছোট চিংড়ি মাছ দিয়ে। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে দেবেন, আর যারা নতুন এসেছেন তারাও আমার ভিডিওটি দেখার পর একটি লাইক দিয়ে দেবেন। তো আমি এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটুকু গরম হওয়ার পর আমি প্রথমে চিংড়ি মাছটুকু অন্ততপক্ষে কিছুটা সময়ের জন্য একটু ফ্রাই করে নেব। চাইনিজ সবজি খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছেন। আর এমনিতেই নিরামিষ সবজি প্রত্যেকটা পরিবারের মেনুতে কম বেশি থেকেই থাকে। তো আমি এই চাইনিজ সবজিটি একেবারে কোনো রকম মশলা ছাড়াই তৈরি করেছি। এখানে আমি তেমন কোনো মশলা ব্যবহার করিনি। তো ভিডিওটি দেখার জন্য আপনারা আমার পাশেই থাকুন, আর আমি কিভাবে আমার মতো করে এই চাইনিজ সবজিটি রান্না করেছি তা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছটুকু কিছুটা ফ্রাই হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বাটা মশলা, অর্থাৎ বাদাম বাটা দিয়েছি, সরিষা বাটা আর পেঁয়াজ বাটা, রসুন বাটা, সাথে দুটো কাঁচামরিচ বাটাও দিয়েছি। এরপর সামান্য পানি দিয়ে আমি এগুলোকে একটু কিছুটা সময়ের জন্য একটু কষিয়ে নিচ্ছি। কিছুটা পানি এর মধ্যে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এভাবে করে 1 মিনিটের মতো আমি সবগুলা কষিয়ে নেব। কষানো হয়ে এলে আমি অন্যদিকে ফুলকপি এবং পেঁপে, অর্থাৎ এই দু রকমের সবজিটি আমি হালকা 1 মিনিটের চেয়েও কম সময় করে সিদ্ধ করে নিয়েছি। এখন এই সিদ্ধ করা পেঁপে এবং ফুলকপিটি আমি এই চিংড়ি মাছের সাথে অর্থাৎ মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চাইনিজ সবজি বিশেষত সাদাই হয়, আর এগুলো খেতে সত্যি অনেক মজা লাগে। আর দ্বিতীয়ত এগুলোর পুষ্টিগুণে যথেষ্ট ভরপুর থাকে।
আমি কিন্তু আরেকটি recipe তৈরি করেছিলাম, আমার চ্যানেলে আছে এই চাইনিজ সবজির, ওটির মধ্যে আমি কিন্তু চিকেন দিয়ে তৈরি করেছিলাম। তো আজকে আমি শুধু দুই আইটেমের সবজি দিয়ে এই সবজিটি তৈরি করেছি। তো ভিডিওটিতে আমি কিন্তু আপনাদেরকে বারবার দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এটি তৈরি করেছি। তো এখন সবজিটুকু 1 মিনিট পর আমি দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচামরিচটুকু। আপনারা চেষ্টা করবেন কাঁচামরিচের মাঝখানের বিচিটুকু চামচ দিয়ে একটু উঠিয়ে নিতে, কারণ বিচিগুলো যখন বের হয়ে যায় তখন সবজিগুলো দেখতে তেমন ভালো লাগে না। আর তাই মাঝখানের বিচিগুলো ফেলে দিয়ে তারপর আপনি শুধু খোসাটুকু এর মধ্যে দিতে পারেন। বিচিগুলো আপনি বেটে তারপর দিতে পারেন, যার কারণে এগুলো দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক ভালো লাগবে। আর আপনার এই সাদা সবজিটি কিন্তু একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। তো আমি এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার না করে কাঁচামরিচ দিয়েছি, যেহেতু এটা সাদা চাইনিজ সবজি তাহলে এটির জন্য আমি কাঁচামরিচ দিয়ে তৈরি করেছি। তো এইরকম অবস্থায় আমি কিন্তু বেশি সময় নেব না। আর সবজি সাধারণত একটু শক্ত শক্তই থাকলে একটু ভালো লাগে, অর্থাৎ বেশি সিদ্ধ করলে এটা ভালো লাগে না। দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ। আমি চুলোর আঁচটি মাঝারি করে দিয়ে তারপর এটি রান্না করছি। এখন এখানে আমি পেঁয়াজটুকু উপরে দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটুকু আমি কিভাবে করে নিয়ে নিয়েছি, অর্থাৎ সবজির টুকরোগুলো আমি যেভাবে করেছি ঠিক পেঁয়াজটুকু আমি এইভাবে করে প্রত্যেকটা পাটে পাটে আমি করে নিয়েছি। অন্যদিকে আমি এখানে প্রায় 2 চামচ গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। তো গোলমরিচের গুঁড়োটুকু আমি পাটায় পিষে তারপর ব্লেন্ড করে তারপর নিয়ে নিয়েছি এখানে। তো সবটুকু আমি 2 চামচের মতো দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি এই চাইনিজ সবজিটুকু। আমার হাতের কাছে কিন্তু এই দুরকম সবজি ছিল, তাই আমি এই দুরকম সবজি দিয়ে এই সবজিটি তৈরি করেছি। এখন আপনাদের হাতের কাছে যদি গাজর, ক্যাপসিকাম এই ধরনের সবজিগুলো থেকে থাকে তাহলে আপনারা এটিও অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক ভালো লাগবে। তো যাই হোক, আমি এই রকম আরও প্রায় 5-6 আইটেম দিয়ে আমার চ্যানেলে আমি করেছি, ওটা আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর সামনে আবারও আরেকটি সুন্দর Chinese recipe আমি দেব সবজির, তো এটিও আমি দেওয়ার সময় আপনাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেব এটি আমি কিভাবে তৈরি করেছি। অলরেডি আমার ফুলকপি, পেঁপে সব কিছু মোটামুটি সিদ্ধ হচ্ছে। আর এদিকে আমি এখানে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি অন্ততপক্ষে আর কিছুটা সময় সিদ্ধ হওয়ার জন্য। পানিটুকু দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি এই সবজিটি।
তো আপনারা যারা এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন তাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই অবশ্যই মনে করে এখনই একটি লাইক দিয়ে আসুন। আর ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। কম বেশি প্রত্যেকে আমরা নিরামিষ অথবা সবজি রান্না করতে পারি, তবে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। তো আশা করছি আমার এই রান্নার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো আমি এখন এখানে 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করছি। ঘিটুকু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর হাতের কাছে যদি ঘি থেকে না থাকে আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। আর যদি বাটারও হাতের কাছে পাওয়া না যায় তাহলে আপনারা শুধু তেল দিয়ে রান্না করলেও চলবে। দেখুন আমি খুব আলতোভাবে সবজিটুকুকে নেড়ে চেড়ে দিচ্ছি, অর্থাৎ সব কিছু আমি একসাথে মিক্স করে নিচ্ছি। এই ধরনের সবজি কিন্তু খাওয়া যায় পোলাওর সাথে, আবার আপনি চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন। পুষ্টিগুণে ভরপুর এই ধরনের সবজি সত্যি খেতে অসাধারণ। অন্যদিকে আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার আমি এগুলোকে একটু পানি দিয়ে আমি গুলে রেখেছি। তো আমি সবগুলো কর্নফ্লাওয়ার পানিটুকু একসাথে অ্যাড করব না, এটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বিয়ে বাড়ির মতো আপনার এই চাইনিজ সবজিটি একটু থকথকে হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। আমি এখানে কিছুটা কর্নফ্লাওয়ার পানি দেওয়ার পর বাকিটুকু আমি এভাবে অল্প অল্প করে দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আশা করছি আমি এত সহজে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করেছি যে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হচ্ছে না। আর যদি সমস্যা হয়েই থাকে তাহলে আমি তো আছি, আপনাদের কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। বাকি যে কর্নফ্লাওয়ার পানিটুকু ছিল আমি এটুকু এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন অলরেডি কর্নফ্লাওয়ারটি দেওয়ার পর কিন্তু এটি একটু থকথকে হয়ে এসছে, অর্থাৎ ঘন হয়ে এসছে। এখন আমি আর বেশিটা সময় এটি চুলোয় রাখবো না। আমি এখানে একটু সুন্দরের জন্য, অর্থাৎ এখানে আমি প্রায় 6-7টি পালং শাকের পাতা আমি অ্যাড করে দিচ্ছি, তাহলে একটু সবুজ কালার দেখতে, সাদার মধ্যে সবুজ কালারটি দেখতে আরও বেশি সুন্দর লাগবে, আর খেতেও কিন্তু যথেষ্ট পরিমাণ টেস্ট হয়েছে। পালং শাকটি দিয়ে আমি আবারও একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
অন্যদিকে আমি 3-4টে ধনিয়া পাতাও কিন্তু একটু বড় আকার করে কেটে এর সাথে মিক্স করে দিচ্ছি। অর্থাৎ আমি আজকের এই সবজিটি সাদার মধ্যে সবুজ কালার দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় দেখাচ্ছে, শুধু তা দেখার জন্য এবং খেতে যে কতটা টেস্ট হয়েছে তা বোঝার জন্য আমি এটি ব্যবহার করেছি। তো অলরেডি আমার এই দু রকমের সবজি দিয়ে তৈরি করা আজকের এই চাইনিজ সবজিটি পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে খাবারের জন্য। তো আমি একটি ডিশের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা চাইনিজ সবজি। কতটা ভালো লাগছে আপনাদের কাছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এটি আপনারা যখন তৈরি করে বাসায় খাবেন তখন বুঝতে পারবেন আসলে এটি কতটা টেস্ট হয়েছে। আমি ট্রাই করেছি তাই আপনাদের কাছে বলছি যে আসলে এটি যথেষ্ট পরিমাণ টেস্ট হয়েছে। আমরা বাসায় এটি গরম গরম পোলাওর সাথে খেয়েছি, আপনারাও বাসায় অবশ্যই পোলাওর সাথে এটি খাবেন, আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।